তৃণমূল শ্রমিক নেতাকে বেধড়ক মার, বসিরহাটের ইটিন্ডাঘাট এলাকার ঘটনা। আক্রান্ত ইটভাটার শ্রমিক সংগঠনের সম্পাদক। কথা বলবো অনুপমের সঙ্গে। অনুপম, কেন এভাবে মারধর করা হলো, কারা মারধর করলো, কাদের বিরুদ্ধে অভিযোগ?
দেখো মিমি, এই যে সত্তর সরকার বলে যে তৃণমূলের শ্রমিক সংগঠনের যে সম্পাদক যাকে মারধর করা হয়েছে, অভিযোগ যেটা উঠছে যে ভাটা মালিক ইউনিয়নের এক পক্ষ তাকে মারধর করেছে। তার কারণ বেশ কিছুদিন ধরে তাদের মজুরি বৃদ্ধির দাবিতে এই সত্য সরকারের নেতৃত্বে শ্রমিকরা আন্দোলন করছিল যে তাদেরকে তাদের মজুরি বাড়াতে হবে, এবং সেই নিয়ে বেশ কিছুদিন ধরে মালিক পক্ষের সঙ্গে এই শ্রমিকদের সঙ্গে একটা মতবিরোধ চলছিল। গতকাল রাতে এই সত্য সরকার যখন বাড়ি ফিরছিল তখন অন্ধকার রাস্তায় তাকে হঠাৎই মালিক পক্ষের বেশ কয়েকজন তাকে ধরে ধরে বেধড়ক মারধর করে এবং রাস্তায় রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে ফেলে রেখে চলে যায় এবং চিৎকার চেঁচামেচিতে এলাকার লোকজন ছুটে এসে সত্য সরকারকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় এবং তার এখন ক্রিটিক্যাল অবস্থায় এবং সেই অবস্থায় তার এখন সেখানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে বসিরহাট হাসপাতালে। অন্যদিকে এই ঘটনা কিন্তু তীব্র নিন্দা করেছে কিন্তু যে শ্রমিক সংগঠনের যে জেলার যে সভাপতি ভাস্কর মিত্র, তিনি কিন্তু তীব্র নিন্দা করেছে। এবং অন্যদিকে যে ভাটা মালিকের যিনি সম্পাদক, তিনি কিন্তু বলেছে যে এই ঘটনা প্রচন্ড নিন্দনীয়, তারা তড়িঘড়ি আজকে মিটিং ডেকেছে যে কেন এইরকম ঘটনা ঘটেছে, যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যেমন একদিকে ভাটা মালিক ইউনিয়ন পদক্ষেপ নেবে, অন্যদিকে যেহেতু থানায় অভিযোগ একটা দায়ের হয়েছে সেই জন্য প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করবে, তার মধ্যে ভাটা ইউনিয়ন কোন রকমে ঢুকবে না।
হুম, ধন্যবাদ অনুপম।
এই ঘটনা নিয়ে কিন্তু।
সতু সরকার যে ইটিন্ডেঘাট ভাটা ইউনিয়নের বেলদার ইউনিয়নের সেক্রেটারি মানে সম্পাদক, ওকে এমনভাবে বাঁশ রড দিয়ে রাতের অন্ধকারে হামলা চালানো হয়েছে মালিক সমিতির একাংশের পক্ষ থেকে, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা বুঝতে পারছি না তাকে নিয়ে কি করব। শ্রমিকরা তো সবসময় নিজেদের পেটের ভাতের জন্য লড়াই করে, হয়তো তাদের স্বার্থে কোনো ঘা পড়েছে, তাদের মনে হয়েছে যে শ্রমিকদের এই আন্দোলনকে যাতে মাথাচাড়া দিতে না পারে তার জন্য তারা তার উপরে হামলা চালিয়েছে রাতের অন্ধকারে। মালিক সমিতির একাংশই হামলা চালিয়েছে।
যে কোনো আক্রমণই ধিক্কারজনক, আমরা এই ঘটনার ধিক্কার জানাই। আমরা মালিক সমিতিগতভাবে, ইটভাটা মালিক সমিতিগতভাবে আগামীকাল আমরা এমার্জেন্সি মিটিং ডেকেছি এবং আমরা আহত শ্রমিকের পাশে থাকবো, কারণ শ্রমিক মালিক আমরা দুজনেই পাশাপাশি বসবাস করি। কোনো এক ভাটা মালিক যদি এটা করে থাকে, আমরা সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ছাব্বিশে বুলডোজার খেলা, ফের সুকান্তর বুলডোজার হুঁশিয়ারি। চামড়া তুলে ডুগডুগি বাজানোর হুঁশিয়ারি দিয়ে তৃণমূলকে আক্রমণ সুকান্ত মজুমদারের। পাল্টা সুকান্ত মজুমদারকে এক হাত কুণালের। সুকান্তর বিরুদ্ধে প্ররোচনা দেওয়ার অভিযোগে সরব তৃণমূল নেতা।
কিছু মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করবে, আমরা তাদের ছেড়ে দেবো? পিঠের চামড়া তুলে ডুগডুগি বাজানোর ব্যবস্থা করবো যারা এটা করছে। বিজেপির সরকার ছাব্বিশে তৈরি হবে, নো এফআইআর নো কোর্ট, ফেসলা অন the spot হবে তখন। তখন আমাদের এই থানার সামনে জিপ থাকবে না, সামনে থানার সামনে একটা বুলডোজার থাকবে। আর যারা এই ধরনের অপরাধ করবে, বুলডোজার তাদের বাড়ির সামনে গিয়ে বলবে, ও দাদা আছেন নাকি, এবার মজাটা দেখুন, মজা কাকে বলে, বুলডোজার বুলডোজার খেলা হবে। সেই দিন আসছে, তাই তৃণমূল ঘাবড়ে গেছে।
আর না এলে কি খেলা হবে সেটা একটু বলে রাখুন একই সঙ্গে। বিজেপি সরকার তো আসবে না, তো সরকার এলে নয় বুলডোজার বুলডোজার খেলা হবে, এইসব কথাবার্তা বলছেন, প্ররোচনা দিচ্ছেন, হিংসা ছড়াচ্ছেন। তো না এলে কি কি হবে, তো সেইগুলো একটুখানি উনি বলে রেখে দিন। না এলে এইটা হবে, যেগুলো ওনারা ওনাদের করতে হবে, তো সেগুলো একটুখানি বলে রেখে দিন।
দিল্লিতে ফের আক্রান্ত ছাত্রী, কলেজ ছাত্রীর উপর অ্যাসিড হামলা। কলেজে যাওয়ার পথে ছাত্রীর উপর অ্যাসিড, মুখ বাঁচলেও অ্যাসিডে ছাত্রীর হাত ক্ষতিগ্রস্ত। দিল্লির ভারতনগর এলাকার ঘটনা।
नॉर्मली कॉलेज जा रही थी तो कॉलेज के पास ये इंसिडेंट हुआ, जिनने मतलब हॉस्पिटल में ले गए थे जो लोग थे आसपास, उन्होंने कॉल करा था। सर दोनों हैंड डैमेज है और पेट पे हो गया है। मेरी सिस्टर को छेड़ा जाता था उसके द्वारा, तो वो ना बोला था मेरी सिस्टर ने उसकी वाइफ को कंप्लेन करी थी, तो उसी बात पे फिर उन दोनों ने वो मेरी सिस्टर पे चढ़ गए थे।
মহারাষ্ট্রে ধর্ষণ আত্মহত্যায় গ্রেফতার এসআই, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বিস্ফোরক পরিবার। মেয়ের উপর লাগাতার চাপ ছিল অভিযোগ পরিবারের। ময়নাতদন্তের রিপোর্ট পাল্টাতে মেয়ের উপর চাপ, পুলিশ নেতা সহকর্মীদের বিরুদ্ধে চাপ দেওয়ার অভিযোগ। ধর্ষণ আত্মহত্যার তদন্তে সিট গঠনের দাবি পরিবারের।
पॉलिटिकल प्रेशर भी था और पुलिस कर्मचारी भी है और उसमें उनका जो मेडिकल स्टाफ है वो भी उसमें शामिल है। तो सभी ने उसको बहुत गलत पोस्टमार्टम रिपोर्ट बनाने के लिए, जो भी आरोपी वगैरह आते थे वहाँ पे, तो उनके गलत रिपोर्ट बनाने के लिए फिटनेस अनफिटनेस सर्टिफिकेट जो रहता है तो वो गलत देने के लिए उस पर बहुत प्रेशर किया जा रहा था। हमारी मांग सिर्फ इतनी है कि एस I T investigation committee बैठानी चाहिए और उसमें जो भी अध्यक्ष रहेगा तो special lady officer, I P S lady officer रहना चाहिए और वो भी बाहर का रहना चाहिए। अगर महाराष्ट्र का होगा, पुलिस का होगा, तो वो उन्हीं को हेल्प कर सकते हैं, इसलिए एस I T बैठनी चाहिए।
পুড়িয়ে খুনের চেষ্টায় জালে মূল অভিযুক্ত। বেদিয়াপাড়ার ঘটনায় গ্রেফতার সুমন বন্দ্যোপাধ্যায়। দমদমের বেদিয়াপাড়ায় রঞ্জিত কর্মকারকে খুনের চেষ্টার অভিযোগ, ব্যারাকপুর পুলিশের জালে মূল অভিযুক্ত সুমন বন্দ্যোপাধ্যায়। গতকাল বরানগর থেকে গ্রেফতার মূল অভিযুক্ত।
ধৃত সুমন বন্দ্যোপাধ্যায় কাউন্সিলর মৃন্ময় ঘনিষ্ঠ বলে অভিযোগ। কথা বলবো সুদীপ্তর সঙ্গে। সুদীপ্ত, সুমন বন্দ্যোপাধ্যায়কে গতকাল গ্রেফতার করেছে পুলিশ, কোথা থেকে কিভাবে গ্রেফতার করা হলো আর কি অভিযোগে গ্রেফতার করা হলো?
দেখো, দমদমের বেদিয়াপাড়ার যে ঘটনা, রঞ্জিত কর্মকার নামে যে ব্যক্তি যার গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ছিল, সেই অভিযোগের ভিত্তিতে মূল অভিযুক্ত সুমন বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল ব্যারাকপুর পুলিশ গ্রেপ্তার করেছে এবং রবিবার সন্ধ্যে নাগাদ সোনানগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা যাচ্ছে। এবং আগামীকাল অর্থাৎ আজকে ব্যারাকপুর আদালতে তাকে তোলা হবে, অর্থাৎ আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হবে। এর আগে আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। অর্থাৎ এই ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে মূল অভিযুক্ত এই সুমন বন্দ্যোপাধ্যায় ওরফে বাগান, তাকে গ্রেপ্তার করেছে ব্যারাকপুর।
অর্থাৎ রঞ্জিত কর্মকারের গায়ে যে অ্যাসিড ঢেলে দিয়েছিল সেই ব্যক্তি কি এই সুমন?
দেখো, রঞ্জিত কর্মকার তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরে দেওয়ার ঘটনা ছিল এবং এই ঘটনায় যিনি মূল অভিযুক্ত অর্থাৎ সুমন বন্দ্যোপাধ্যায় ওরফে বাগান, তাকেই কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ।
সঙ্গে থাকো সুদীপ্ত। মূল অভিযোগ থেকে বাঁচাতে টাকার টোপ দেওয়া হয়েছে বলেও অভিযোগ। সুমন ওরফে বাগানের নাম বাদ দিতে চাপ দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই বিষয়ে বা কি জানা যাচ্ছে সুদীপ্ত? কি হুমকি দেওয়া হয়েছে, কি চাপ দেওয়া হয়েছে?
দেখো, এর আগেই যখন জানা যাচ্ছিল যে তৃণমূল কাউন্সিলর এই মৃন্ময় দাস, তিনি যার বিরুদ্ধে এই অভিযোগ ছিল যে কিছু টাকা দেওয়া হয়েছিল এই রঞ্জিত কর্মকারকে যাতে এই সুমন বন্দ্যোপাধ্যায় ওরফে বাগানের নাম যাতে না বলা হয় বয়ানে, এবং সেই সেই কথা যখন উঠে আসছিল তার ভিত্তিতে যেটা দেখা গেল যে একটা যে তার পরিবার সূত্রে যে ভিডিও আমাদের হাতে এসছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে রঞ্জিত কর্মকার তার হাসপাতালের বেডে শুয়েই বলছেন যে কাউন্সিলর এসেছিলেন এবং আমার হাতে টাকা দিলেন এবং টাকা দেওয়ার পর বাগানের নাম যাতে না বলা হয় সেই রিকোয়েস্ট আমাকে করেছেন। এমনটাই কিন্তু রঞ্জিত কর্মকারকে পরিবার সূত্র থেকে আসা যে ভিডিও, সেই ভিডিওতে কিন্তু বলতে শোনা যাচ্ছে, এমনটাই দেখা যাচ্ছে। আহ
ধন্যবাদ সুদীপ্ত।
রঞ্জিত দা কে আছে তো অনিন্দিতা এসে আমাকে ফোন করলো, কী হয়েছে?
হুম
আমি তখন কথা বলতে পারছি না।
হুম।
আমাকে তখন জিজ্ঞেস করলো, রঞ্জিত
হ্যাঁ। আর ভুবলাই আহ, পাঁচ হাজার টাকা দিয়ে কি বলেছে?
খোকন নাম, এই নামটা বলবি না।
বাগানের নাম বলতে বারণ করেছে।
হ্যাঁ, কেন আমি হ্যাঁ, তখন আমি বলছি দেখো আমি ওইসব না, যে যে ছিল আমি সবার নাম বলে দেবো, চাই আমার ছেলে হোক মনে যে হোক, সবার নামই বলে দিয়েছি।
পাঁচ হাজার টাকা দিয়ে। হুম হুম। তো কে কে ছিল, কে কে ছিল, কে কে ছিল, কে কে?
তখন আগুন ধরিয়েছে খোকু আর ওই বাগান আর ওই সাগর, এই তিনজনই হচ্ছে আগুন ধরেছে মেন।
হুম হুম। আচ্ছা, এরা তিনজন। হ্যাঁ, আর পাঁচ হাজার টাকাটা দিয়েছে, বলেছে বাগানের নাম বলতে না।
না, তখন আমি বলছি তুমি এরকম কথা বলছো কেন?
হুম।
তখন ওরা তাড়াতাড়ি করে চলে গেছে।
তাড়াতাড়ি করে চলে গেছে। আর ভেতরে আট নজন ঢুকেছিল।
হ্যাঁ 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 ঢুকে গেছে।
হ্যাঁ, আট নজন ঢুকেছিল এখানে, যেখানে একজন ঢোকার পারমিশন আছে সেখানে আট নজন ঢুকেছিল, তাই তো?
এবার তারপরে এরা এসে সবাই তাড়িয়ে গেছে।
আচ্ছা।
তারপরে সব ওইদিকে বাইরে তাড়িয়ে গেছে।
হ্যাঁ,
তখন এসে লাস্টে এসে আমাকে টাকা দিয়ে গেছে।
টাকা দিয়ে গেছে।